এই গ্লোবাল ক্লাইমেট স্ট্রাইকে সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য ছিল আমরা আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে পুরো সিলেটবাসীর কাছে এবং পুরো বাংলাদেশবাসীর কাছে একটি মেসেজ থ্রো করব। সেই মেসেজে থাকবে আমরা আমাদের পরিবেশ বিষয়ে যে উদাসীনতার পরিচয় আমরা প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি, এই উদাসীনতাকে আমরা কিভাবে দূর করতে পারি এবং সাধারণ মানুষের মধ্যে জনসচেতনতা বৃদ্ধির জন্য আমরা কি কি উদ্যোগ গ্রহণ করতে পারি। বৈশ্বিক উষ্ণায়ন সহ অন্যান্য যে সকল বিষয় আমাদের সামনে এখন উপস্থিত, প্রতিটি বিষয়ে আমাদের সচেতন হওয়ার, সজাগ হওয়ার এখনই সময়। সেই কারণেই আজকে আমাদের এই প্রোগ্রামটি সারা বাংলাদেশ জুড়ে আয়োজন করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমাদের সিলেটে আমাদের ওয়ান আর্থ ইনিশিয়েটিভ এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের Green Explore Society, Metropolitan University Geographic Geography and Astronomical সোসাইটির সহযোগিতায় আমাদের আজকের এই প্রোগ্রাম। আমাদের আজকের এই প্রোগ্রামে আমরা অনেককেই আহ্বান করেছিলাম, দাওয়াত করেছিলাম, অনেক কারণে ওনারা আসতে পারেননি এবং অনেকেই উপস্থিত হয়েছেন। তো যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমাদের ওয়ান আর্থ ইনিশিয়েটিভের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমি শাহরিয়ার রহমান সাকিব, পড়াশোনা করছি মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে সিএসসি ডিপার্টমেন্টে, এবং আমার পরিচয় হচ্ছে আমি ওয়ান আর্থ ইনিশিয়েটিভের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর হিসেবে আছি এবং আজকের এই অনুষ্ঠানের আয়োজক হচ্ছি আমি। আমি আমার এই প্রোগ্রামে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আর্থিকভাবে, বিভিন্নভাবে, বুদ্ধিভাবে, আমাদের সাংবাদিক ভাইয়েরা আছেন, ওনারা আমাদের এই অনুষ্ঠান কভার করার জন্য এসেছেন, ওনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। পরিবেশ সচেতনতা বিষয়ে আমাদের যে উদ্যোগটা ছিল, সেই উদ্যোগের পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি এবং সেগুলো বাস্তবায়ন করেছি। আমরা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য স্কুল কলেজের শিক্ষার্থীকেও আমরা এই প্রোগ্রামে আহ্বান করেছিলাম এবং ওনাদের নিয়েও আমাদের ভবিষ্যতে কাজ করার ইচ্ছা আছে। আমাদের এই ইচ্ছাকে আমি ইচ্ছার কথা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি এখন আহ্বান করব আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি ডক্টর মুস্তফা জামান শাহজামান চৌধুরী স্যার, ধরার আহ্বায়ক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ওয়ান আর্থ ইনিশিয়েটিভের উদ্যোগে যে এই মানববন্ধন, আমরা এসেছি এই মানববন্ধনে। আমরা জানি আমাদের একটাই পৃথিবী, এই পৃথিবীকে এই পৃথিবীতে আমরা আমাদেরকে বাঁচতে হলে এই পৃথিবীটাকে আগে বাঁচাতে হবে। আপনারা জানেন যে কিছুদিন আগে সুনীতি উইলিয়ামস একজন অ্যাস্ট্রোনটস, যিনি নয় মাস আটকিয়েছিলেন স্পেসে, নয় মাস পরে ওনাকে উদ্ধার করে পৃথিবীতে নিয়ে আসা হয়। উনি একটা কথা বলেছিলেন যে আমি এই নয় মাস চারিদিকে যখন তাকাতাম তখন দেখতাম প্রচুর গ্রহ গ্রহ নক্ষত্র, কিন্তু প্রাণীর স্পন্দন কোথাও ছিল না। প্রাণীর স্পন্দনটা ছিল শুধু আমাদের এই পৃথিবীতে। এই পৃথিবীকে রক্ষা করতে হবে। আমরা এই সবাই মিলে এই পৃথিবীটাকে রক্ষা করব। সব ধরনের ধ্বংসাত্মক কাজের বিরুদ্ধে আমরা দাঁড়াবো এবং মানুষকে দাঁড়াবার জন্য আহ্বান জানাবো। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ স্যারকে ওনার মূল্যবান বক্তব্য দিয়ে আমাদের অনুষ্ঠানকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য। এখন আমি আহ্বান করব আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি জনাব লিটন চৌধুরী স্যারকে, ধরার সদস্য স্যারকে ওনার মূল্যবান বক্তব্য প্রদানের মাধ্যমে আমাদের অনুষ্ঠানকে সৌন্দর্যমণ্ডিত করার আহ্বান জানাচ্ছি।
কিবরিয়া দেন, কিবরিয়া, রেজাল্ট কিবরিয়া।
জি আচ্ছা, রেজাউল কিবরিয়া স্যারকে ওনার বক্তব্য করার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ ওয়ান আর্থ ইনিশিয়েটিভকে এই চমৎকার আয়োজন করার জন্য। আপনারা হয়তো সিলেটবাসী আজকে এখানে দাঁড়িয়ে দেখছেন যে আমরা গুটি কয়েক মানুষ এখানে আছি, কিন্তু আমরা আপনাদের সবার জন্য কথা বলছি। আমাদের কোনো শত্রু নেই, আমাদের শত্রু আমরা নিজেরাই। কারণ এই পরিবেশটাকে, এই জলবায়ু, আবহাওয়া সবকিছু নষ্ট আসলে আমরাই করছি। বাইরে থেকে কোনো টেরেস্ট্রিয়াল কেউ এসে বা এলিয়েনরা এসে আমাদের এই সুন্দর গ্রহটাকে নষ্ট করে দিচ্ছে না। আজকে এই গ্রহ ঠিক করতে হলে আমাদেরকেই কাজ করতে হবে। আমরা বায়ু, পানি, পরিবেশ, প্রতিটা জিনিস নিয়েই আমরা কথা বলি। কিছুক্ষণ আগে আমরা যখন এখানে দাঁড়িয়েছিলাম তখন আমি আমার একজন সহকর্মীকে দেখাচ্ছিলাম যে একজন ভদ্রমহিলা, উনি প্রান্তিক, উনি এই রাস্তা থেকে বোতলগুলো কুড়াচ্ছেন প্লাস্টিকের। আপনারা জানেন এই প্লাস্টিকের বোতলগুলো মাটিতে ডিজলভ হতে সময় লাগে প্রায় তিন থেকে সাড়ে তিনশো বছর। বোতলের যে ক্যাপ আছে সেটা এক হাজার বছরেও ডিকম্পোজ হয় না। তার মানে হচ্ছে ওই মাটিতে কখনোই কোনো ধরনের গাছ বা কিছু জন্মাবে না। আপনি গাছ জন্মাতে পারবেন না, তার মানে হচ্ছে আপনি ওই গাছের দ্বারা যে কার্বন ডাই অক্সাইডের শোষণ এবং অক্সিজেনের যে আমাদের যে প্রয়োজনীয়তা সেটাকেই নষ্ট করে দিলেন। আজকে আমি যদি আপনার নাক মুখ চেপে ধরি, আপনি কতক্ষণ শ্বাস প্রশ্বাস ছাড়া বাঁচতে পারবেন? ঠিক একই অবস্থা আমরা করে দিচ্ছি আমাদের এই পৃথিবীটার।
আমরা কারো শত্রু নই, কেউ আমাদের শত্রু নয়। আমরা এই রাষ্ট্রের জন্য, এই রাষ্ট্রের যে আমাদের যে বৈশ্বিক জলবায়ুর যে প্রভাব আমাদের উপরে আজকে পড়েছে, আমরা সেটা নিয়ে কথা বলছি। এটার জন্য, এটা প্রতিরোধ করতে আমাদেরকেই এগিয়ে আসতে হবে। আমাদের বিভিন্ন ইউনিভার্সিটির যারা আছেন আমাদের এই মুহূর্তে, তাদেরকে আমরা আহ্বান জানাবো, আপনারা এগিয়ে আসেন, আপনারা প্রান্তিক জনগোষ্ঠীর সাথে এইসব বিষয়ে কথা বলেন। ওয়ান টাইম ইউজের যে পলিথিন যেগুলো আছে, রিসাইক্লেবল যে পলিথিন যেগুলো আছে, প্লাস্টিক যেগুলো আছে, এইচডিপিই, এলডিপিই, পিভিসি আছে, সেগুলার সঠিকভাবে কিভাবে আমরা সেগুলাকে রিসাইকেল করতে পারি ল্যান্ডফিল না করে, সেই ব্যাপারে আপনারা জনসচেতনতা সৃষ্টি করুন। ধরিত্রী রক্ষায় আমরা ধরা সিলেট সবসময় আপনাদের সাথে আছে। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে এই ধরনের বিষয়ে সহযোগিতা করে যাব। এই সিলেট আমাদের, এই বাংলাদেশও আমাদের। বাংলাদেশ, সিলেট রক্ষা করতে হবে আমাদেরকেই। এখানে বাইরে থেকে কেউ এসে আমাদেরকে কোনো কিছু আমাদের রক্ষা করে দিয়ে যাবে না। সুতরাং চলেন আমরা সবাই এক হই। আমাদের আজকের যে ইনিশিয়েটার যারা আছেন এখানে, আমরা চাই এরকম ইনিশিয়েটার আমাদের প্রতিটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে আসুক। আমরা চাই আমাদের এই পরিবেশ আমাদের মানুষদের দ্বারাই রক্ষা করা হোক। আজকের এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা যারাই এখানে এসেছেন সবাইকে ধরিত্রী রক্ষায় আমরা ধরার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে ওনার মূল্যবান বক্তব্য প্রদানের মাধ্যমে আমাদের অনুষ্ঠানকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য। আমি এখন আহ্বান করছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গ্রিন এক্সপ্লোর সোসাইটির সাধারণ সম্পাদক জনাব হাসিবুর রহমান মোল্লা ভাইকে ওনার বক্তব্য প্রদানের জন্য।
Thank you Sakib. আমি হাসিবুর রহমান মোল্লা, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গ্রিন এক্সপো সোসাইটির সাধারণ সম্পাদক হিসেবে আছি। গ্রিন এক্সপো সোসাইটি হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তির বিশ্ববিদ্যালয়ের একমাত্র পরিবেশ বিষয়ক সংগঠন। আমরা হচ্ছে পরিবেশ সংক্রান্ত বিভিন্ন কাজ করি ক্যাম্পাসে বা ক্যাম্পাসের বাইরে, পুরো সিলেট রিজিয়নে আমরা কাজ করার চেষ্টা করি। তো আজকে আমরা এখানে যে উদ্দেশ্যে আসছি যে গ্লোবাল ক্লাইমেট অ্যাকশন, আজকে আমাদের যে আমরা যে বার্তাটা নিয়ে আসছি ওটা হচ্ছে end fossil finance and invest in renewables. কারণ বর্তমান বিশ্বের হচ্ছে সবচেয়ে বড় হুমকি হলো জলবায়ু পরিবর্তন। এর পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে জীবাশ্ম জ্বালানি ব্যবহার, যেমন কয়লা, গ্যাস, তেল। এই জ্বালানিগুলো শুধু পরিবেশ দূষণই করে যাচ্ছে না, বরং আমাদের ভবিষ্যৎকে ধ্বংসের দিকেও নিয়ে যাচ্ছে।
তাই আমাদের দাবি, জীবাশ্ম জ্বালানিতে বিনিয়োগ বন্ধ করুন, নবায়নযোগ্য শক্তিতে বিনিয়োগ বাড়ান। সৌরশক্তি, বায়ুশক্তি এসবই আমাদের টেকসই ভবিষ্যতের চাবিকাঠি। এই পরিবর্তন শুধু সরকারের নয়, আমাদের সবার দায়িত্ব। আমরা চাই সরকার ও আর্থিক প্রতিষ্ঠানগুলো যেন জীবাশ্ম জ্বালানি থেকে অর্থ তুলে নিয়ে সবুজ শক্তিতে বিনিয়োগ করে। আমরা পরিবর্তন চাই, এখনই চাই। ধন্যবাদ সবাইকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ভাইয়াকে ওনার মূল্যবান বক্তব্য প্রদানের মাধ্যমে আমাদেরকে উপকৃত করার জন্য। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, গ্রিন এক্সপ্লোর সোসাইটির রেস্কিউ অ্যান্ড অ্যাডভেঞ্চার উইং এর সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদুল্লাহ আল নাইম ভাই।
ধন্যবাদ সাকিব, ধন্যবাদ সাকিব ভাইকে। সম্মানিত উপস্থিতি, আমি মোহাম্মদ নাইম আহমদ, গ্রিন এক্সপ্লোর সোসাইটির রেস্কিউ উইংয়ের সদস্য। আজকে মূলত আমরা এই গ্লোবাল ক্লাইমেট স্ট্রাইকের হাজির হয়েছি মূলত আমাদের শুধুমাত্র সিলেট কিংবা বাংলাদেশকে নয়, বরং পুরো বিশ্ববাসীকে জানানোর জন্য যে সবাইকে এগিয়ে আসতে হবে এই পরিবেশ রক্ষার জন্য। আপনারা সবাই জানেন যে মানব সভ্যতার জন্য সবচেয়ে বড় হুমকি হচ্ছে পরিবেশ দূষণ এবং ক্লাইমেট চেঞ্জ। আর এই ক্লাইমেট চেঞ্জের ক্ষেত্রে সবচেয়ে বড় যে ভূমিকা রাখে সেটা হচ্ছে আমাদের জীবাশ্ম জ্বালানি। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সরকার বলেন না, প্রায় বিশ্বের প্রতিটা দেশই জীবাশ্ম জ্বালানিতে খুব একটা হিউজ অ্যামাউন্ট। পরিবেশবাদী যদি আমরা বলতে চাই, আমরা এই দায়িত্বটা শুধুমাত্র আমাদের এক দুজন নয়, কারণ পৃথিবীটা আমাদের সবার। তাই শুধুমাত্র পরিবেশবাদীরা যে এর বিরোধিতা করবে, এর বিরুদ্ধে আন্দোলন করবে, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, এই বিনিয়োগের বিরুদ্ধে দাঁড়াতে হবে, বিশ্ববাসীকে জানাতে হবে যে এখনই আমাদের লড়াই করতে হবে আমাদের নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য। এই মুহূর্তে পুরো পৃথিবী জুড়ে যে পরিমাণে carbon dioxide, methane, chlorofluorocarbon এবং নাইট্রাস অক্সাইড নির্গত হচ্ছে, সেই দ্বারা যদি অব্যাহত থাকে তাহলে আর বেশি দূরে নয় যখন দেখতে পাবো আমরা মানুষের অস্তিত্ব পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। ইতিমধ্যেও আমরা দেখতে পাচ্ছি যে মেরু অঞ্চলে বরফ গলতে শুরু করেছে, যার জন্য পোলার বিয়ার, আর্কটিক ফক্স সহ আরও অনেক কিছু প্রাণীগুলা নিজের অস্তিত্বের হুমকি স্বরূপ অস্তিত্বের হুমকির মধ্যে রয়েছে। এবার চলতে থাকলে এক সময় দেখতে পাবো আমরা যে আমাদের চারপাশে যে জীববৈচিত্র্য আছে, বায়োডাইভার্সিটি আমাদের থেকে বিলীন হয়ে গেছে। তাই আমরা সবাইকে জানাতে চাই, আমরা নিজে সচেতন হব, অন্যকে সচেতন করব, সবাই সবার হাতে হাত ধরে একটা নতুন সুন্দর এবং সবুজ পৃথিবী গড়ব। এই বলে আমরা সংক্ষেপে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়াকে। এ পর্যায়ে আমি ওয়ান আর্থ ইনিশিয়েটিভের পক্ষ থেকে আমাদের মূল যে মেসেজটা সেটা সবার সামনে তুলে ধরবো।
মূলত ওয়ান আর্থ ইনিশিয়েটিভ হচ্ছে শুধুমাত্র ক্লাইমেট নয়, আমরা মানুষ, মানবতা এবং পরিবেশ উভয়ের জন্যই কাজ করি। তো যেহেতু আমাদের প্রাথমিক টার্গেটটা হচ্ছে আমাদের পরিবেশ নিয়ে কাজ করা এবং আজকের অনুষ্ঠানটা তারই তাকে ঘিরেই, তো তার পাশাপাশি আমি কিছু মেসেজ সবাইকে দিতে চাই। ওয়ান আর্থ ইনিশিয়েটিভ সবসময় মানুষ, মানবতা এবং পরিবেশের সাথে আছে, ছিল এবং ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। ওয়ান আর্থ ইনিশিয়েটিভের পক্ষ থেকে আমরা বিশ্বব্যাপী যে গণহত্যা হচ্ছে এবং আমাদের যে বিশ্ব মানবতা আজকে যে হুমকির মুখে, এটার জন্য আমরা আজকে তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই। আমাদের গাজার মধ্যে আমাদের শুধুমাত্র এটা যে মুসলমান নিধন হচ্ছে সেটা না, এটা শুধু পুরো বিশ্বের মানব সমাজের জন্য আমাদের লজ্জার বিষয় যে আমরা তাদেরকে সম্পূর্ণ একা রেখে দিয়েছি এবং এটা পুরো বিশ্বের জন্য একটা লজ্জাস্বরূপ। আমরা তাদের জন্য দোয়া করলেই শুধু হবে না, তাদের জন্য আমাদের কাজ করতে হবে, সচেতনতা বৃদ্ধি করতে হবে। এর পাশাপাশি আমাদের যে ভাইয়া একটু আগে বললেন যে আমাদের পোলার পোলার অঞ্চলের যে বরফগুলো আছে, মেরু অঞ্চলের যে বরফগুলো আছে সেটা গলে যাচ্ছে। এর মাধ্যমে আমাদের সমুদ্রের পানির উচ্চতা বাড়ছে। আমরা জানি বাংলাদেশ একটি বদ্বীপ রাষ্ট্র, আমাদের সমুদ্রপৃষ্ঠ থেকে আমাদের উচ্চতা কিন্তু খুব বেশি নয়, অর্থাৎ আমাদের নদীমাতৃক নদীর যে পানিটা সেটাকে সমুদ্রের সাথে কানেক্টেড। সমুদ্রের পানির উচ্চতা যদি বৃদ্ধি পায় সেখান থেকে আমাদের নদী নদীগুলোর পানির উচ্চতা কিন্তু বৃদ্ধি পাবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের পরিবেশ দূষণের কারণে নদীগুলো নাব্যতা হারাচ্ছে। এখন নদীর নাব্যতা যদি হারায় তাহলে নদী কিন্তু তার পানি ধারণ ক্ষমতাও হারাবে এবং একসময় দেখা যাচ্ছে আমাদের দুই হাজার বাইশ সালে আমাদের সিলেট একটি মর্মান্তিক বন্যার সাক্ষী হয়েছে। আমরা সেই স্মৃতিকে মনে করে আমরা বলতে চাই আবারও, পরিবেশ সুরক্ষায় এবং নদী নালা খালবিল সহ আমাদের প্রত্যেকটি বিষয় আমাদের সচেতন হওয়া উচিত। আমাদের সচেতন আপনাদের হয়ে কিন্তু আমরা লড়াই করছি। এই লড়াই শুধু আমাদের পরিবেশবাদীদের নয়, এই লড়াই পুরো বাংলাদেশের, পুরো পৃথিবীর মানব সভ্যতার। আপনাদের হয়েই আমরা আপনাদের প্রতিনিধি করছি। আমাদেরকে সহযোগিতা করুন, আমাদের সাথে থাকবেন সবসময়। এবং আজকের এই অনুষ্ঠানে যারা আর্থিকভাবে বিভিন্নভাবে যারা সহযোগিতা করেছেন, আমাদের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার ভাই যারা আছেন আমাদের অনুষ্ঠান কাভার করার জন্য এসেছেন, সবাইকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই। ওনারা আমাদের সাথে ছিলেন, আশা করি ভবিষ্যতে আমাদের সাথে থাকবেন। এবং সবাইকে ওয়ান ওয়ান আর্থ ইনিশিয়েটিভের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান আমরা এখানে সমাপ্ত করব। এবং তার আগে আমরা আমাদের কিছু লিফলেট আছে সেগুলো আমরা আমাদের অতিথিদের হাতে দিব এবং ফটো সেশনের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।